নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা একটি বিশেষ আধ্যাত্মিক গল্প নিয়ে আলোচনা করব, যা আমাদের শেখাবে প্রকৃত সুখ কোথায় পাওয়া যায়। আসুন জেনে নিই এক সাধক তার শিক্ষাকে কিভাবে ভাগ করে নেন একজন যুবকের সাথে, এবং কিভাবে সেই যুবক তার জীবনে শান্তি ও সত্যিকার সুখ খুঁজে পায়। একটি ছোট্ট গ্রামে এক সাধক বসবাস করতেন। তিনি প্রতিদিন ধ্যানে মগ্ন থাকতেন এবং গভীর আধ্যাত্মিক অনুশীলনে নিমগ্ন থাকতেন। একদিন গ্রামের একজন যুবক অশোক সেই সাধুর কাছে এসে সাধককে জিজ্ঞাসা করলেন যে, আপনি তো সবসময় একা বসে থাকেন, আপনি কি কখনো সুখী হন না? সাধক হাসলেন এবং বললেন, অশোক, তুমি কি জানো সুখ হচ্ছে এক অমূল্য রত্ন যা আমাদের ভিতরে লুকিয়ে থাকে। আমরা যখন বাইরের জিনিসে সুখ খুঁজতে যাই, তখন তা আমাদের কাছে পৌঁছতে পারে না। অশোক অবাক হয়ে বললেন, আমি তো বাইরে অনেক কিছু পেয়েছি, ধন, সাফল্য সবই পেয়েছি, তাহলে কেন সুখ পাইনি? সাধক উত্তরে বললেন, সুখ আসলে কোনো বাহ্যিক বস্তু নয়, এটি তোমার অন্তরে লুকিয়ে থাকে। যদি তুমি নিজের ভেতরে শান্তি এবং আত্মবিশ্বাস খুঁজে পাও, তবে বাইরের সাফল্যগুলোও তোমাকে শান্তি দেবে। সাধক সেই যুবককে পরামর্শ দিলেন, যেমন নদী তার পথ অবিরত অনুসরণ করে, তেমনি জীবনের পথও এক নিরবধি প্রবাহ। তোমার শান্তি এবং সুখ তোমার অন্তরে রয়েছে, তুমি কেবল তার সন্ধান করো। অশোক সেই দিনের পরেই নিজের জীবনকে অন্যভাবে দেখতে শুরু করল। সে আর বাইরের জিনিসের পেছনে দৌড়াতে থাকলো না, বরং নিজের অন্তরের শান্তি এবং সন্তুষ্টি অনুসন্ধান করতে লাগলো। ফলস্বরূপ তার জীবন বদলে গেল। প্রকৃত সুখ আসলে আমাদের ভেতরে থাকে, বাইরের বস্তু বা সাফল্য নয়। আপনার শান্তি, সুখ এবং আসল আনন্দের পথ আপনার অন্তরেই লুকিয়ে রয়েছে। আজকের গল্পটি আমাদের এক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সুখ এবং শান্তি বাইরে থেকে পাওয়া যায় না, বরং তা আমাদের নিজের ভেতরে থাকতে হয়। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। শান্তি এবং সুখের পথ চলতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।